आज तो दुनिया के अंदर बातिल गुमराही सर पर चढ़ी हुई है, इंटरनेट के ऊपर, वीडियो के ऊपर, और हर जगह से इस्लाम के खिलाफ प्रोपेगेंडा है, ताकि इस्लाम की अपनी असली शक्ल और सूरत बदल जाए। मेरे भाई, मैं कहता हूं और उलमाए देवबंद का फतवा है कि इस्लाम की मुदाफ़ात के लिए, क्या मतलब, इस्लाम की तस्वीर को अगर बिगाड़ा जा रहा है इंटरनेट के ऊपर, तो इस्लाम की सही तस्वीर को पेश करने के लिए इंटरनेट पर, टेलीविजन पर भी जाना जाए। मैं इन उलमा से कहता हूं जो हजरात काम कर रहे हैं कि आप अगर अपने पुराने तरीके पर रहोगे और जिन तरीकों पर लोग प्रोपेगेंडा करके दीन की असली शक्ल और सूरत को बिगाड़ रहे हैं, बाहर बैठे रहोगे और कहोगे कि हम नहीं जाएंगे, याद रखो कभी मुकाबला नहीं।
শেষে আরেকটা প্রশ্নের জবাব দিয়া আজকের মতো বক্তব্য শেষ করতে চাই। এই যে ভিডিও রেকর্ড করা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই কোন সাধারণ ওয়াজ মাহফিলে এইরকম ভিডিও রেকর্ড করার পক্ষে আমি নাই। কাজেই যে ছবি তোলা হাদিস শরীফে আল্লাহ রসুল হারাম বলেছেন, একটা দুইটা হাদিস নয়, অসংখ্য হাদিসের দ্বারা প্রমাণিত মানুষ পশুর ছবি তোলা হারাম। এই হাদিসগুলির ব্যাখ্যায় মুস্তাহিদ ইমামগণ লিখেছেন, ঠেকা বশত জায়েজ হয়। ছবি তোলা সচরাচরই হারাম, মানুষের ছবি তোলা, জীবজন্তুর ছবি তোলা সচরাচরই হারাম, ঠেকা বশত হালাল হয়। ঠেকা বলতে যখন ছবি না তুললে দিনের ক্ষতি হয়ে যায়। যেমন আপনি হজে যাবেন, পাসপোর্টে ছবি না লাগাইলে সরকার যাইতে দেবেই না। কি বলেন? সরকার হজে যেতে দেবে না, দিনের ক্ষতি হয় কিনা? তখন আপনার জন্য এই হজ পালনের স্বার্থে পাসপোর্টে ছবি লাগানো আপনার জন্য হারাম থাকে না, আপনার জন্য জায়েজ হয়ে যায়। সকলের জন্য না, যার ঠেকা তার জন্য। ঠিক তেমনি ভাবে বর্তমান দুনিয়ার টেলিভিশনে, ইন্টারনেট ইন্টারনেটে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে ফেতনাবাজ মতিউর রহমান, গন্ডমূর্খ জাকির নায়েক মযহাবের বিরুদ্ধে উদ্গার করে সারা দুনিয়ার মুসলমানদেরকে কুফরি আকীদার দাওয়াত দিচ্ছে, বাতিল আমলের দাওয়াত দিচ্ছে। এমন অবস্থায় সেই ইন্টারনেটে যদি আমাদের পক্ষ থেকে হানাফি মযহাবের দলিলগুলি যদি তুলে ধরা না হয়, হকের পক্ষের দলিলগুলি যদি তুলে ধরা না হয়, সারা দুনিয়া জুড়ে এরা হকের নৌকা ডুবিয়ে দেবে, বাতিলের নৌকায় পাল তুলে দেবে, দিন ক্ষতিগ্রস্ত হবে। সেই স্বার্থে যুগশ্রেষ্ঠ আন্তর্জাতিক এবং জাতীয় পর্যায়ের মুফতি সাহেবগণ ফতুয়া দিয়েছেন, দিনকে এই বাতিল পন্থীদের ক্ষতি সাধনের হাত থেকে রক্ষা করার জন্য হক কথাগুলির দলিলগুলিও তাদের মতো ইন্টারনেটে পৌঁছে দেওয়া দরকার। বলুন, এটা শখে করা হচ্ছে না ঠেকা বশত করা হচ্ছে? সুতরাং হাজি লোকের পাসপোর্টে ছবি ব্যবহার করা যে কারণে যায়, এই লামযহাবি বাতিলদের মোকাবেলার জন্য এই ভিডিও রেকর্ড করা একই কারণে যায়। কাজে এই ব্যাপারে আপনারা দ্বিধা সন্দেহ রাখবেন না। সাধারণ ওয়াজ মাহফিলে ছবি তোলা কখনো জায়েজ ছিল না, এখনো জায়েজ নয়, ভবিষ্যতেও জায়েজ হবে না। এইরকম ঠেকা যেখানে জায়েজ হবে সেখানে।
Allahu Allahu Allah Allahu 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 Allah.